আমার বিচার শুরু হলো। চেয়ারম্যান সাহেব সমস্ত ঘটনা শুনলেন। এই অনাকাঙ্ক্ষিত ঘটনায় তিনি আমার ডিভোর্স সিদ্ধান্তের বিরুদ্ধে। কিন্তু আমার ডিভোর্স না হলে শাশুড়ি থাকবেনই না ঘরে, হসপিটালেও যাবেন না। আমার মতো অলক্ষীকে ঘরে রেখে সে কোনো কাজই করবেন না। প্রয়োজনে তিনি সংসার ছেড়ে চলে যাবেন, তবুও আমার মতো অপায় অলক্ষীকে সংসারে রাখবেন না। অবশেষে তার সিদ্ধান্তই চূড়ান্ত হলো। বিচারে রায় দেওয়া হলো আমাকে বাবার বাড়ি পাঠিয়ে দেওয়া হবে, সেখানেই ডিভোর্স লেটার পাঠানো হবে। আব্বা আম্মা অনেক চেষ্টা করেও আমাকে শ্বশুরবাড়ি রাখতে পারলেন না। আমাকে নিয়ে ফিরে এলেন বাবার বাড়িতে। একদিন একদিন করে কেটে গেল এক সপ্তাহ। শ্বশুরবাড়ি থেকে কেউ আমার খোঁজ নেয়নি, এমনকি আমার স্বামীও না। সপ্তাহখানেক পরে এক সন্ধ্যায় মাগরিবের নামাজ পড়ে উঠেছি। এর মধ্যেই কলিং বেল বাজলো। আমি উঠে দরজা খুললাম। তাকিয়ে দেখি আমার হাজব্যান্ড দরজার সামনে দাঁড়িয়ে। আমি ভেতরে আসার অনুরোধ করলাম। ও ভেতরে এসেছেন। এসেই আমার আব্বার খোঁজ করলো। আব্বা ছিলেন মসজিদে। হাজব্যান্ড আমাকে বলল, তোমার আব্বাকে খবর দাও তো, বেশিক্ষণ থাকতে পারবো না। আমি মসজিদে পাঠিয়ে দিলাম একজনকে, সে আব্বাকে ডেকে নিয়ে এলো। ও আমার আব্বার সাথে কিছুক্ষণ কথা বলল। কথার সারাংশ ছিল সে কিছু টাকা দেবে আব্বার হাতে। ওই টাকাটা আব্বার হাত থেকে নেওয়ার সময় ছবি তুলে এবং ভিডিও করে নিয়ে যাবে। সবাইকে বলবে যে আমার আব্বার টাকায় শ্বশুরের চিকিৎসা হচ্ছে। ওর কথা শুনে আব্বা আমতা আমতা করলেন। টাকা না দিয়েও টাকা দেওয়ার অভিনয় করাটা অশোভন। কিন্তু বেচারা আব্বাকে বোঝালেন, এমনটা না করলে আমাকে আর শ্বশুর বাড়িতে ফেরত নেওয়া সম্ভব নয়। আমার শ্বশুরের চিকিৎসার টাকা আমার আব্বা দিয়েছে এমনটা দেখালেই নাকি সবাই কুল হয়ে যাবে। সব ভেবে আব্বাও রাজি হলেন। তিন দিন পরে লাখ দুয়েক টাকা নিয়ে হাজির হলো আমার হাজব্যান্ড। আমার আব্বার হাত থেকে টাকা নেওয়ার ভিডিও করে নিয়ে গিয়েছিল। ও বুক ফুলিয়ে বলে, আমার শ্বশুরের টাকায় চিকিৎসা হয়েছে, বিপদের দিনে তিনি আমাকে সাহায্য করেছেন। তার মেয়েকে ডিভোর্স দিয়ে আমি তাকে বিপদে ফেলতে পারি না। আল্লাহর ইশারায় আমার শ্বশুর আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে। লাঠিতে ভর দিয়ে হাঁটতে হয় তাকে, তবুও বিছানা শয্যা তো হতে হয়নি। টাকাটা আমাদের বাড়ি থেকে গিয়েছে শুনে সবাই একটু নরম হয়। দুই মাস পরের ঘটনা। আজ আমার হাজব্যান্ড আবার আমাকে নিতে এসেছে। এর মধ্যে ফোনে কথা হয়েছে আমাদের। আজ একদম বরের পাঞ্জাবি পরে সেজেগুজে এসেছে আমাকে নিতে। শুধু একা আসেনি, আমার শাশুড়ি ননদদেরকেও জোর করে নিয়ে এসেছে, যেন ভবিষ্যতে কিছু না বলতে পারে। আমার হাজব্যান্ড রুমে এসে আমায় বলল, এই একটু জড়িয়ে ধরো তো। আমি জবাব দিলাম, কেন? তোমার স্বামীর ইচ্ছে। স্বামীর ইচ্ছেতে আমায় চলতে হবে কেন? স্বামীর সাথে আবার শ্বশুরবাড়ি ফিরে যাচ্ছ যে? হো আচ্ছা। এর মধ্যে ও নিজে এসেই আমাকে জড়িয়ে ধরলো। তারপরে ফিসফিস করে বলল, তোমার জন্য মনটা অনেক কেঁদেছে। আমি এক ধাক্কায় সরিয়ে দিয়ে বললাম, দেখেছি তো বৌভাতের দিন, একটু প্রতিবাদও করো নাই। আমার হাজব্যান্ড শান্ত কণ্ঠে জবাব দিল, শোনো, ওই সময় আমি তোমার পক্ষে গেলে পরিস্থিতি আমার বিপক্ষেও চলে যেতে পারত। আমি সবার সাথে সায় দিয়ে তোমাকে আবার ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করেছি। যদি তোমার হয়ে প্রতিবাদ করতাম তাহলে হয়তো আজকে আমার কথা ফ্যামিলির কেউই শুনতো না। ও আচ্ছা, চলো বাসর করি এখন। হ্যাঁ, যাও দূরে যাও, সময় টময়ের হিসাব নেই, আসছে বাসর করতে।
আমার স্বামী বলল, তোমার স্বামীর ইচ্ছে সবসময় বউয়ের হৃদয়ের কাছে থাকবে। এভাবে আমার স্বামীর ইচ্ছেতে আবার নতুন করে আমার সংসার শুরু হলো।